Hello. I feel comfortable. আমার কাছে, আচ্ছা, আমার Oh my God. আবার ফিরি বাংলায়। ইচ্ছে করে, আমার কবিতার নাম ইচ্ছে করে, স্বরচিত কবিতা। আমার ইচ্ছে করে তোমার সাথে প্রেম করি, আমার কেবল ইচ্ছে করে শুধু তোমায় ভালোবাসি। মুখ খুলে তা বলতে নারী, শুধু প্রেমানলে ধুকে ধুকে জ্বলে পড়ে মরি। আহা, কি যে কষ্ট তাতে প্রকাশিতে নাহি পারি। ইচ্ছে করে তোমার বুকে বুক মিশিয়ে ঘুমিয়ে পড়ি, ইচ্ছে করে তোমার সাথে সারাক্ষণ গল্প করি, ইচ্ছে করে তোমার ঠোঁটে ঠোঁট লাগিয়ে চুমু করি, ইচ্ছে করে তোমায় আমার বুকের মাঝে জড়িয়ে রাখি, ইচ্ছে করে তোমায় নিয়ে অনেক বড় কাব্য লিখি। আছো মোর পাশে প্রতিক্ষণেই তা অনুভবী। ইচ্ছেগুলো দাবিয়ে রাখি যখন ভাবি তুমি রয়েছ হাজার যোজন দূরে, নয়তো আমার কোলে। তবুও তোমায় কাছে পাবার বাসনাতে হৃদয় আমার দোলে। তোমারও কি ইচ্ছে করে আমার মতন আবোল তাবোল ভাবা?
তাইলেও তো সুখ পেতাম এই ভেবে যে আমি আছি তোমার হৃদয় মাঝে সদা। কেমন হলো? তোমরা কেমন আছো হে বাংলার মানুষেরা? আমি জানি তোমরা বলবে শুকর আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেছ আমার পেট ছোট হয়ে গেছে। না, শীতের সময় একটু কম জগিং করেছি, কম তাইসি প্রাণায়ামা লিউতং সব কম করাতে পেট একটু বড় হয়েছে। আমার ক্লান্তি লাগে, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। আর ঘুম পাচ্ছে। মধ্যরাতে আমি ঘুম থেকে উঠেছি, অনেক টেলিফোন, অনেক কাজ করছি, এখন এত ক্লান্তি লাগে। ক্লান্তিটা লাগে আসলে সবকিছুই ব্রেইনে, তাই না? ও, ক্লান্তি লাগলে ঘুম আসে। আচ্ছা, বই মেলায় কিছু বখাটে উচ্ছৃঙ্খল যুবক যাকে তাকে ভুয়া ভুয়া বলে অসম্মান করে, এটা নতুন আবিষ্কার হয়েছে, ভুয়া ভুয়া। প্রথম আমি শুনেছি এটা আমেরিকাতে, নিউ ইয়র্কে যখন নায়ক জাহিদ খান গিয়েছিল, সেখানে তাকে ভুয়া ভুয়া বলেছে, কেউ তাকে জুতাও ছুঁড়েছে। তবে এগুলো তো ভালো, পজিটিভ দিক আছে এগুলোর। হিংসে করে এসব করে যারা, কেউ উপরে উঠে গেলে তাকে দাবিয়ে রাখার জন্য প্রতিপক্ষ কিছু গ্রুপ চক্রান্ত করে এসব করে। তারপর করেছে বাংলাদেশে আজ ঢাকায় যে এক মাস ব্যাপী বই মেলা চলছে, একুশের বই মেলায় আপনার তিশা এবং কিং মোশতাকের বই সেখানে তারা নিয়ে গিয়েছিল, তারা বই লিখেছে তাদের প্রেম, তিশার প্রেম, এসব নিয়ে। খন্দকার মোশতাকের উপর তরুণেরা হিংসা করে, এটাও হিংসা। তিশার উপরে ক্ষোভ, যুবকদের ছেড়ে কেন সে বুড়ো বেটাকে বিয়ে করেছে, এবং ওই বুড়ার উপরে ক্ষোভ, সে কোনো যুবকদের মুখের গ্রাস কেড়ে নিয়েছে। বুঝতে পেরেছ? এইটুকু তিশার ব্যক্তিগত ব্যাপার, খন্দকার মোশতাকের ব্যক্তিগত ব্যাপার। তারা নিজেরা একে অপরকে ভালোবেসে প্রেম করে বিবাহ করিয়াছে, সেটা তাদের ব্যাপার। তিশার বাবা মা বাবার খারাপ লাগবে, এটা সাময়িক, পরে ঠিক হয়ে যাবে। আমি মনে করি আমি যদি তিশার বাবা হতাম, মা হতাম, আমি মেনে নিতাম, এটাকে নিয়ে এত ঘোলাটে করতাম না। জল ঘোলাটে করে নিজের ক্ষতি ছাড়া লাভ নেই। এখন শুনেছি তিশার বাবা যেসব মামলা করেছে খন্দকার মোশতাকের বিরুদ্ধে, এতে তার কিছু সাজাও হয়েছে, সে স্কুল কমিটি থেকে বাদ পড়েছে অথবা স্বেচ্ছায় সরে গেছে। প্রেমের জন্য সে সব কিছু জলাঞ্জলি দিতে পারে, বা তার উচিত হবে তিশাকে নিয়ে বিদেশে চলে যাওয়া। তার নাকি কোটি কোটি টাকা আছে, সম্ভব হলে এই নোংরা পরিবেশ থেকে, ঘুণে ধরা পিছিয়ে পড়া অসভ্য পরিবেশ থেকে, নোংরা পরিবেশ থেকে তার প্রেমিকাকে নিয়ে তারা দুইজন অন্য জগতে চলে যাওয়া। প্রথম দিকেই তাদের উচিত ছিল এটা নিয়ে এত ঘাটাঘাটি না করা, ঠিক আছে না? এর মধ্যে অনেক মানুষ তাদেরকে আশীর্বাদও করেছে, আমি করেছি। তাদের প্রেমকে আমি শ্রদ্ধা জানাই, প্রেম শাশ্বত। তিশার বাবাকেও আমি অনুরোধ করেছি, আপনি চুপ হয়ে যান, এত বেশি ঘোলাটে করবেন না, উপরের দিকে থতো ফেললে নিজের গায়ে পড়ে, আপনি তিশার ক্ষতি করছেন, আলটিমেটলি তার মনোজগতে আপনি একটা বিষক্রিয়া সৃষ্টি করছেন। আপনার প্রতি আপনার মেয়ের অশ্রদ্ধা খুব বাড়বে, বই কমবে না। কাজেই মেয়ের ভালো বোঝার বয়স হয়েছে, ভালো মন্দ বোঝার বয়স হয়েছে। She is 18 plus, she is 19, so let her go on her way, let her decide and let her allow to leave her alone, let her to be happy. মা বাবা হিসেবে দোয়া করো, কিন্তু এখন মেয়ের ভালোবাসায় তুমি বাধা সৃষ্টি করছো। এই মেয়ে তোমাকে হত্যাও করতে পারে, এমন বাংলাদেশে এমন নজির আছে। সেই মেয়েটির যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল। আমি এবং কবি নির্মলেন্দু গুণদাকে আমি টেলিফোন করে বলেছিলাম, দাদা আপনি এই ঐশীকে বাঁচান। এখন তার একদিন সে সাজা ভুগে বেরিয়ে আসবেই, আমি জানি। অপূর্ব সুন্দরী লাস্যময়ী ঐশী তার বন্ধুদের সাথে পড়ে কোনো প্রেম ঘটিত ব্যাপার মনে হয় ছিল কোনো বন্ধুর সাথে, অথবা বহু বন্ধুর সাথেও প্রেম থাকতে পারে, দৈহিক সম্পর্ক থাকতে পারে। এই বয়সটা, এটাকে বয়স সন্ধিক্ষণ বলা হয়। এই সময়ে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়, আবেগ বেশি কাজ করে এবং দেহের মধ্যে এক ধরনের কেমিক্যাল রিয়াকশন হয়, জৈবিক ক্ষুধা বেড়ে যায়। তখন মা বাবাকে পর্যন্ত হত্যা করতে দ্বিধাবোধ করে না। ঐশী তার বাবাকে, তার মাকে নিজের হাতে জবাই করে দিয়েছে। ইয়েস, সে করেছিল তার মা বাবা তার পথে বাধা হতে পারে। কাজে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি না হোক আমি চাই। আমি চাই তিশা সুখী হোক। তিশার মা বাবার উচিত তিশার প্রেমে বাধা সৃষ্টি না করে, প্রতিবন্ধকতা সৃষ্টি না করে তিশার ভালোবাসায় আরো সহযোগিতা করা, তাদের এই বিবাহকে মেনে নেয়া। তা না হলে আমি তিশাকে বলবো, তুমি তোমার আত্মসম্মান রক্ষার জন্যে, তোমার প্রেমের মর্যাদা রক্ষার জন্যে, তোমার প্রেমিককে শ্রদ্ধা নিবেদন করে তুমি তোমার বাবার বিরুদ্ধে মামলা করো। আমি হলে তিশার বাবার বিরুদ্ধে মামলা করতাম এবং আমি বলবো তিশার পক্ষে কাউ তিশার বাবার বিপক্ষে মামলা করার জন্য। তিশার বাবা অতিরিক্ত বাড়াবাড়ি করছে, অতি আবেগ, এখানে আবেগও আছে প্লাস অর্থনৈতিক ইন্টারেস্টও আছে, পারিবারিক মান সম্মানের কথা বলছে, এটা অতিরিক্ত বাড়াবাড়ি। এতে প্রেম করলে মান ইজ্জত যায় না। ওকে, আমি মনে করি তিশার মা বাবা তিশার এই বিয়েকে, এই প্রেমকে, এই ভালোবাসাকে মেনে নিয়ে তাদেরকে স্বীকৃতি দিয়ে জামাইকে জামাই আদরে গ্রহণ করা। ইয়েস, এটাই হবে আমার পরামর্শ। আর আরাব খান যেসব ভাষা প্রয়োগ করেছে, আরাব খানকে আমি সেজন্য তিরস্কার জানাই। তার ভাষা প্রয়োগ করার কোনো যৌক্তিকতা নেই। আর যে মহিলা অপদার্থ রাজাকারের গোষ্ঠী রাজাকার নেই, হাসিনা নামক এক বদমাইশ, তার সদ্য গোষ্ঠী রাজাকার, তার বাপকেও আমি চিনতাম, তার বাপ রাজাকার ছিল, তার দুইটা ভাই আছে লন্ডনে থাকে, তারাও রাজাকার। একটার নাম লিটন, সে প্রাক্তন প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের এপিএস ছিল, জঘন্য রাজাকারের পুত্র রাজাকার, ক্রিমিনাল। আরেকটা তার ভাই ব্যারিস্টার ফারুক, বছর দুয়েক আগে ব্যারিস্টারি পাশ করেছে, সেও লন্ডনে থাকে। এরা সব রাজনৈতিক আশ্রয় আছে। এক সিলুটি ফগারে বিয়ে করিয়া এই হাসিনা আক্তার আশ্রয় নিয়েছে। এরা দেশে যেতে পারে না। এরা এই তিনটা ভাই, দুই ভাই এক বোন, এরা রাজাকারের গোষ্ঠী রাজাকার। এবং আমি এই হাসিনা টেবিল টকের UK, Hasina table talk UK, তাকে জুতা মারি, তাকে নিন্দা জানাই। সে আরাব খানের মতো একটা অশিক্ষিত মূর্খ বর্বর, যে ক্লাস 7 পাশ করে নাই, তাকে কেন সে এখানে আনলো? যেখানে মেজর ব্যারিস্টার সারওয়ার হোসেনের মতো একজন অনেক বিখ্যাত আইনজীবী, একজন রাজনীতিবিদ, একজন আর্মির রিটায়ার্ড কর্মকর্তা এবং আরেকজন ব্যারিস্টার ছিলেন ব্যারিস্টার ইসলাম, যিনি প্রতিবাদ করে সেই অনুষ্ঠান থেকে চলে গেছেন। ব্যারিস্টার সারওয়ার সাহেবও অবজেকশন জানিয়ে তারা সেই টকশোতে থাকেনি। এই ধরনের টকশো করে করে কিছু ইউটিউবার, ওর কোনো এটা টিভি চ্যানেলও নয়, এগুলো ইউটিউবার নিজেরা চ্যানেল খুলে মানুষকে ধোকা দেয়, ভদ্রলোকদেরকে নিয়ে অসম্মান করে। আরাব খানকে যারা এইভাবে ইনভাইট করে গেস্ট হিসেবে, তাদের রুচির মধ্যে আমি তাদের রুচি বোধ নেই। তারা অশিক্ষিত বর্বর, তারা অন্যায়কারীকে আরো বেশি প্রশ্রয় দেয়। আরাব খান নিজেই একটা খুনি, বাংলাদেশে পুলিশ হত্যা করে সে পলাতক আসামি।
সে ভারতের নাগরিক হিসেবে দুবাইতে অবস্থান করছে। সে যেসব ব্যবসা করে সেখানেও আমি শুনি বাংলাদেশের অনেক কালো টাকার মালিকরা তাকে ব্যবহার করছে, কারণ সে দুঃসাহসী, সে ড্যাম কেয়ার, যে পুলিশ হত্যা করে পুলিশকে জঙ্গলে নিয়ে পেটে পুড়িয়ে তার লাশ ছাই করে দিতে পারে। সে কত বড় দুঃসাহসী, কত বড় একজন আপনার কি বলবো, আমার ভাষা নেই। যদিও তার সাথে আমার কথা হয়, আমাকে দাদা বলে, সম্মান করে। আমি শুনেছি সে নাকি শুনেছি সেও বলেছে সে নিরপরাধী, সে হত্যা করেনি, কিন্তু তার বিরুদ্ধে হত্যা মামলা আছে। এসব নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু প্রেম ঘটিত ব্যাপারে। আর হুইজ আরাব খান, সে তিশার বাবাকে অসভ্য ভাষায় গালাগালি করেছে। তিশার মানে ওড়না আছে কি নাই, that is not his look out. He is not a হুজুর, he is not ইমাম, সে কোনো ইসলামিক স্কলার নয়। এবং এর জন্য এই রাজাকারের কন্যা, নোয়াখালীর ছোট লোক বেয়াদব মহিলা, যে ছেলেটি এক লোকের সাথে বিয়ে করে, আমি চিনি, সে আমার ছোট ভাই, একজন সাংবাদিক, চ্যানেল I ইউকের মালিক ছিল। তার টাকা পয়সা দেখে এই হাসিনা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, কিন্তু লিখিত কোনো দলিল হয়নি। নোয়াখালীরা খাটাস মহিলা ছোট লোক, তোরে জুতার বাটি ছোট দাঁত ফেলে দিব, এইসব আলফালতু টকশো যদি করিস। আর আমি সবাইকে অনুরোধ করবো, এইসব আজে বাজে টকশোতে আপনারা যান, আপনাদেরও লোভ আছে তাই না, টাকা দেওয়া হয়, নাম ফুটিয়ে চান। Don't participate in such kind of stupid people's YouTube channel. Okay? আর তিশাকে আমি আবার অনুরোধ করব, যতদূর সম্ভব তোমার মা বাবার সাথে কথা বলো, তাদেরকে সান্ত্বনা দাও, টেলিফোন করে বুঝিয়ে বলো, এবং তাদেরকে অনুরোধ করব, বিশেষ করে তিশার বাবাকে, আপনি অতিরিক্ত বাড়াবাড়ি করছেন, উপরের দিকে ছোট বেললে নিজের গায়ে পড়ে। আপনি তিশার অনেক তিলকে তাল করে অনেক, আপনি যতগুলো কথা বলছেন আমার মূল্যায়নে আপনি 80% মিথ্যা কথা বলছেন। অতি আবেগ প্রবণ হয়ে আপনি খন্দকার মোশতাককে পানিশমেন্ট দেওয়ার জন্যে, তাকে তার মানে প্রতিশোধ নেওয়ার জন্যে, প্রতিশোধ পরায়ণতা আপনার মধ্যে কাজ করছে। এটা ইগোইস্টিক কমপ্লেক্সিটি। আমি একজন মনোবিজ্ঞানী, সেই হিসেবে আমি বলছি স্টপ প্লিজ, যথেষ্ট হয়েছে, এনাফ is enough. আপনি দেখাইছেন পৃথিবীর মানুষকে যে আপনার মেয়ের জন্য আপনার অনেক দরদ আছে, ঠিক আছে না? প্লিজ স্টপ, নিজেরা নিজেরা কম্প্রোমাইজ করে নিন, মেয়ের বিয়েকে মেনে নিন। খন্দকার মোশতাককে দাওয়াত করে জামাই বাবাজিকে মুরগির রোস্ট করে খাওয়ান, ঠিক আছে? Age is not a factor. আপনার থেকে সে বয়সে বড়, আপনার বয়স 51 বছর, তার বয়স 61 বছর, 10 বছরের ডিফারেন্স, অসুবিধা কি? No problem. হ্যাঁ, আমার বাবা যখন বিয়ে করেছিলেন, সেকেন্ড বিয়ে, আমার মা মরে যাওয়ার পর, আলহাজ মারহুম আলহাজ আলী আকবর মজুমদার, তিনি যাকে বিয়ে করেছেন, আমার সৎ মা, আমার সৎ মা এখনো জীবিত আছেন, তার বয়স ছিল বিলো 30, 29 বছর বয়স ছিল। এবং আমার নানা, মানে আমার বাবার শ্বশুর, হাজী সাহেবের শ্বশুরের বয়স ছিল আমার বাবার সমসাময়িক, তবে আমার নানার বয়স কিঞ্চিত বেশি ছিল, কিঞ্চিত বেশি ছিল, এটা ঠিক। নানার বয়স সম্ভবত তখন 70 ছিল। উনি বড় মিয়া, রামগঞ্জের বড় মিয়া, যিনি ব্রিটিশ আমলে 22 বছর প্রেসিডেন্ট ছিলেন, খানদানি জমিদার বংশের লোক ছিলেন। আমার সৎ মায়েরও তার প্রথম স্বামী সেক্রেটারিয়েটে চাকরি করতেন। আমি চিনতাম ভদ্রলোককে, আমাদের এলাকায় সূচিপাড়া, দইকান্তা গ্রাম, পাটোয়ারি বাড়ি, লুৎফুর রহমান পাটোয়ারি, অনেক সুন্দর সুদর্শন যুবক ছিলেন। অল্প বয়সে তিনি ইন্তেকাল করেছেন। তার 3টা ছেলে একটা মেয়ে ছিল। আমার বাবা অনেক হ্যাপি ছিলেন। আমার বাবার সাথে বিয়ে হওয়ার পর আমার একটি ভাই একটি বোন হয়েছে। আগের 3টা ছেলে একটা মেয়েকে সহ আমার যে এক ভাই এক বোন হয়েছে, ওরা আমাদের গ্রামের বাড়ি চেড়িয়ারাতেই তাদের জন্ম হয়েছে। ছোট্ট পিচ্চি অবস্থায় ওদেরকে ইংল্যান্ডে নিয়ে গেছে। আমার সৎ মায়ের আগের 3 ছেলে এক মেয়েকেও আমার বাবা লন্ডনে নিয়ে গেছেন। চিন্তা করেন ওদেরকে, ওরা এখন ওয়েল এস্টাবলিশ, সবাই প্রতিষ্ঠিত হয়েছে। আমার সৎ মা, তার ডাক নাম খুকি, তিনি এখনো জীবিত আছেন। এবং আমার সৎ মা আমার বড় বোন বড় ভাইদের চেয়েও বয়সে ছোট ছিল, ইয়েস, আমার চেয়ে বয়সে বড় ছিলেন তখন। তখন তার আমার বয়স ছিল, যখন আমার বাবা বিয়ে করেছে, আমার বয়স ছিল 20 বছর, 20 কি 21। হ্যাঁ, শুনেন, আসলে মিল মহব্বত বড় কথা। আমার মা আমার বাবাকে অনেক শ্রদ্ধা করতেন, এই যে আমার সৎ মা অনেক সম্মান করতেন, আমার বাবাও তাকে অনেক সম্মান করত। তাদের মধ্যে কোনোদিন ঝগড়াঝাটি হতে আমি দেখিনি। আর আমাদেরকেও, আমার সৎ মা আমাদেরকে মনে হয়নি, আমার মা মরে যাওয়ার পর ওনারা লন্ডনে থাকতেন, আমার মাও লন্ডনে থাকতো, বাবাও থাকতো, দেশে আসতো। আমার সৎ মা দেখেছি নিজে না খাই আমাদেরকে খাওয়াইছে, আমার বউকে, আমার ছেলে স্বপ্নীলকে অনেক আদর করেছেন। যেটা সত্য কথা সেটা বলতে হবে। সম্পর্কের উপর করবে, সৎ মা সৎ ভাই বোন এটা কোনো ব্যাপার না। অনেক আপন ভাই বোনদের মধ্যেও সম্পর্কের অবনতি হয়, সম্পদ নিয়ে মারামারি ঝগড়াঝাটি হয়, কিন্তু আমাদের মধ্যে এসব নেই। আমার বাবাকে আমি অনুরোধ করেছিলাম, তিনি হজে যাওয়ার আগেই তার অডেল সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি, তিনি অনেক মানুষকেও অনেক দান করেছেন, হেল্প করেছেন গরিব আত্মীয় স্বজনদের। আর আমাদের ভাই বোনদেরকে তিনি লিখে দিয়ে গেছেন, সৎ মায়ের নামে আলাদা বাড়ি লিখে দিয়ে গেছেন, লন্ডনের জায়গা বাড়ি ডুপ্লেক্স হাউস মায়ের নামে লিখে দিয়ে গেছেন। আমাদের ভাই বোনদের মধ্যে জায়গা জমিন সম্পত্তি নিয়ে কোনো ঝগড়াঝাটি হওয়ার কোনো সুযোগ রেখে যাননি। আমার বাবাকে সেই জন্য ধন্যবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বিদেহী আত্মার শান্তি দান করুন, তার কবর আযাব মাফ করে দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন। ভাই বোন, আমাদের অনেক বড় সংসার। আপনারা অনেকেই আমার বড় ভাইয়ের ইন্টারভিউ দেখ, তিনি বলেছেন আমরা 17 ভাই বোন, মানে আমার মায়ের সৎ মায়ের আগের সন্তান, পরে আমার বাবার সাথে হয়েছে সেই সন্তান, আমার আপন মায়ের গর্ভে আমরা 10 জন ভাই বোন হয়েছি। তো সব মিলিয়ে আমার বড় ভাই, আমার হিসেবে 16 জন হয়, আমার বড় ভাই আবার 17 জন, একজন কোন কি হিসেবে বলেছে আমি ঠিক জানি না। যাই হোক, কোনো ব্যাপার না, সংখ্যা কোনো ব্যাপার নয়, সবাই মিলেমিশে থাকাটা হলো সবচেয়ে বড়। সম্মানের সাথে আত্মসম্মান নিয়ে সবাই বেঁচে থাকাটাই পরিবারের একটা ইজ্জত থাকে, তাই না? ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটা, এই যে যেমন আমাদের মজুমদার ফ্যামিলি, আমার ফ্যামিলির শতকরা 95% মানুষ থাকে লন্ডনে। গ্রামে বাড়িতে যে কয়জন আছে তারাও শিক্ষকতা করতো। আমার ভাই রিটায়ার্ড হেডমাস্টার, অনেকে বিভিন্ন ভাবে আসছে।
আমার এক ভাইয়ের, চাচাতো ভাইয়ের 3 ছেলে। বড় ছেলে তার কম্পিউটার ইঞ্জিনিয়ার, আরেক ছেলে গ্রাজুয়েট হয়েছে, সেও চাকরি করে, আরেক ছেলে সিভিল ইঞ্জিনিয়ার হয়েছে, বিএসসি ইঞ্জিনিয়ার। হ্যাঁ, তারপরে আরেক ভাই নেতা, রাজনীতি করে, সেন্টু মজুমদার। তার বড় মেয়ে মাস্টার্স করেছে, ছোট মেয়ে মনে হয় বিকম পরীক্ষা দিচ্ছে, তারপরে ছেলে হাই স্কুলে এবারে এসএসসি পরীক্ষা দিচ্ছে মনে হয়, হ্যাঁ, আমি ঠিক শিওর না। এইভাবে সবাই গ্রামের বাড়িতে যারা আছে তারাও লেখাপড়া করেছে, তারা কেউ ব্যবসা করে, রাজু কন্ট্রাক্টর করে কি কি ব্যবসা করে, রাজুর বউ ইউনিয়ন কাউন্সিলের মেম্বার। হ্যাঁ, আমার বড় ভাই রিটায়ার করেছেন, পেনশন পান। আমার এক ভাই মারা গেছে, নুরুল ইসলাম মজুমদার, মুজিব বাহিনীর কমান্ডার ছিলেন, বীর মুক্তিযোদ্ধা। তার মৃত্যুর পর তাকে জাতীয় মর্যাদায় জাতীয় পতাকা দিয়ে দাফন করেছিল। হাজার হাজার মানুষ আমাদের বাড়িতে গিয়েছে। হ্যাঁ, তার ওয়াইফ এখন বীর ভবন পেয়েছে, ভাতা পায়, ভাবি মুক্তিযোদ্ধা ভাতা। বাকি 4 ভাই, আমরা মোট 5 ভাই মুক্তিযোদ্ধা ছিলাম। বাকি 2 ভাই থাকে লন্ডনে, 3 ভাই লন্ডনে থাকে। এক ভাই আগেই ছিল ফয়েজ, আমার ইমিডিয়েট ছোট, 67-এ সে ইংল্যান্ডে গিয়েছে। হ্যাঁ, হাই স্কুলে যখন সে ক্লাস 7 থেকে ক্লাস 8-এ উঠেছিল, so far I remember, yes. তারপর ছোট ভাই খোকন, মানিক, তারাও পিচ্চি মুক্তিযোদ্ধা ছিল মানিক। খোকন একটু বড় ছিল, খোকন মিন্টু তারাও মুক্তিযোদ্ধা ছিল, বিচ্ছু বাহিনী। Yes. যাই হোক, সে অনেক কথা, সবকিছু মিলিয়ে ফ্যামিলির একটা ঐতিহ্য থাকে। এবং আমাদের যারা ইংল্যান্ডে থাকে ওরা সবাই হাইলি কোয়ালিফাইড, এদের সবার স্ত্রীরাও মিনিমাম মাস্টার্স, তারপরে অনেকেই আমাদের ফ্যামিলিতে ডক্টরেট করেছেন। এগুলো নিজের কথা নিজের বলার প্রয়োজন নেই, তো সেটা প্রমাণ পাবে এক একজনের ব্যবহারে। বলা হয় না, ব্যবহারেই বংশের পরিচয়। সবাই আসুন আমরা একে অপরকে বলি তোমাকে ভালোবাসি। ভালোবাসা দিবস শুধু একদিনই নয়, 14ই ফেব্রুয়ারি শুধু ভালোবাসা দিবস হবে কেন? ভালোবাসা দিবস প্রতিদিন, প্রতিদিনই ভালোবাসা, ভালোবাসা নিরন্তর। আসুন একে অপরকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করি, হাগিং করি, কিসিং করি, বলুন আমি তোমাকে ভালোবাসি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.